PDF, PDF, PDF. আপনারা তো ফোনে এই রকম টাইপের পিডিএফ পড়ে থাকবেন কিংবা দেখে থাকবেন অবশ্যই। এই রকম পিডিএফ আপনি আপনার হাতে থাকা ফোন দিয়ে বানিয়ে ফেলতে পারবেন খুবই সহজে, এবং চাইলেই আপনি এইগুলোর লিঙ্ক সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারবেন এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে পারবেন প্রফেশনালভাবে। তো আর না করে দেরি, চলো আজকের ভিডিও শুরু করি। তো চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখানে সর্বপ্রথম তোমরা তথ্য সংগ্রহ করে নেবে। তোমরা সাধারণত গুগল, জেমিনি, চ্যাটজিপিটি ইত্যাদির মাধ্যমে তথ্য সংগ্রহ করতে পারবে। তথ্য সংগ্রহ শেষে তোমাদের ফোনে নোটস একটি নামে একটি অ্যাপ থাকবে, সেই অ্যাপে ক্লিক করবে। এখানে কিন্তু এক এক ফোনে এক এক রকম লোগো থাকতে পারে। নিচে এবার ডান দিকে যে অপশনটি রয়েছে সেটিতে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে একটি এরকম ইন্টারফেস শো হবে, যেখানে আপনি আপনার মন মতো লেখা লিখে দিবেন কিংবা কপি করা লেখা পেস্ট করে দিবেন। এরপর থ্রি ডটে ক্লিক করতে হবে এবং স্ক্রিনে অ্যারো করা আইকনের ওপর ক্লিক করতে হবে। আবারও ভালো করে দেখিয়ে দিচ্ছি এই আইকনে। এখানে আপনাদেরকে কিছু সেকেন্ড অপেক্ষা করতে হবে। কিছু সেকেন্ড অপেক্ষা করার পরে আপনাদের সামনে এই রকম একটি ইন্টারফেস শো হয়ে যাবে। এখানে আপনাদের প্রায় 99% কাজই সম্পূর্ণ হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমাদের পিডিএফটি রেডি হয়ে গেছে এবং উপরের ডান দিকের হলুদ আইকনে ক্লিক করে আপনাদের পছন্দ মতো ফোল্ডারে শিফট করে দিবেন। বেশি সুবিধার্থে ডাউনলোড অপশনে ক্লিক করবেন এবং ক্লিক করার পরে এখান থেকে ডান অপশনে সিলেক্ট করবেন এবং সিলেক্ট করার পরে আপনাদের পিডিএফটি আপনার ফাইলে সেভ হয়ে যাবে। আপনার পছন্দ মতো ফাইলে ক্লিক করে আপনি চাইলে আপনার পিডিএফটি দেখতে পারবেন সে কাঙ্ক্ষিত ফোল্ডার থেকে। আবারও দেখিয়ে দিচ্ছি, ফোল্ডারে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস হবে এবং আপনার নোটটি আপনি খুঁজে বের করে নেবেন এবং আপনার সামনে পিডিএফ আকারে নোটটি হাজির হয়ে যাবে। আপনি চাইলে থ্রি ডটের ওপর ক্লিক করে শেয়ার অপশনে ক্লিক করে আপনি এটা বিভিন্ন আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করতে পারবেন। আপনারা এখানে দেখতেই পারবেন এখানে অনেকগুলো অ্যাপ শো করবে, যেমন ধরুন হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো ইত্যাদি অ্যাপ শো করবে। এখানে আপনাদের মন মতো যেখানে খুশি আপনি সেটা থেকে শেয়ার করে দিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এমন আরও নিত্য নতুন ট্রিক্সের জন্য।